আমার টিম ছিল, ও হ্যাকার লাগিয়ে HACK লাগিয়ে খেলছিল, আমার টিম ছিল, ওই জন্য ওদেরকে জিতে দিয়েছি, তোমাকে ডিসকোয়ালিফাই করেছি, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে কি? তারপরে ফ্রি ফায়ার রুলসটা কি দিয়েছিল আর একবার বলো।
কি
ফ্রি ফায়ার রুলসটা কি দিয়েছিল?
আবার সেই বকাচ্ছে, আর বলে দিচ্ছি তো আমার প্লেয়ার টিম ছিল, আবার কি বলবো?
ফ্রি ফায়ার রুলসটা না না না, ফ্রি ফায়ার রুলসটা কি দিয়েছিল? ফ্রি ফায়ার ম্যাক্সে খেলার কথা ছিল তো।
আবার বলে রুলস রুলস।
হ্যাঁ, তুমি রুলসটা একবার বলো না, রুলসটা বলতে কি তোমার কি ইয়ে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ফ্রি ফায়ার ম্যাক্সে খেলার কথা ছিল, ফ্রি ফায়ারে খেলেছে, তাও আমি ওদেরকে জিতিয়ে দিই, তোমাকে জিতাইনি খুব।
ব্যাস।
হ্যাঁ চলো রাখো।
अभी मजा आएगा ना भिड़ो।
वाह क्या सीन है।
তোকে দিলাম আমি রোস্ট, তুই দিলি আমায় গাল, চারটে প্লেয়ার HACK লাগিয়ে ছিড়বি ড্যাশের বাল।
के पीछे किसकी आवाज? XDR भाई भाड़े पे लाए हो क्या? मैं भी 150 देता हूँ, मेरे पास भी आएगा क्या?
তোরা লাগাস HACK, আমরা খেলি পাউডার ঢেলে, তোর পুরো কমিউনিটি যাবে আমায় কিনতে গেলে। হেরে গেলে তুই ধরবি এসে পা, আপাতত তুই এখন।
मारागा।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
अरे यार सारे लोग गुस्से हो रहे हैं तो मैं थोड़ा एक गाना सुना देता हूँ। ओके चलो गाना सुनो। Ding dong keep it up, keep it up and mix it up, ding dong what the fuck you come my game 4v1। So বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো লাইক করো, কিন্তু আমার একটু কাজের জন্য ব্যস্ত আছি বলে তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা দিতে পারলাম না। মাত্র 3টে ভয়েস প্যাক অ্যাড করেছি, অনেক ভয়েস আমার কাছে এখন নোট পড়ে আছে, সেগুলো আমি পরের ভিডিও যদি বানাতে পারি বানাবো, কিন্তু ততদিনে এই কন্ট্রোভার্সি শেষ হয়ে যাবে, কারণ আমার কলেজের ফার্স্ট সেমের পরীক্ষা চলছে। তো বন্ধুরা কথা হবে পরে, এখন এই পর্যন্তই, টাটা।